আসসালামু আলাইকুম, maa metal এর পক্ষ থেকে আমি সুবান পাপ্পু আবারও হাজির হলাম আকর্ষণীয় একটি পদ্মার ক্লামের মাথা নিয়ে। এই মাথাটি হচ্ছে হলো একটা দেখেন ক্রিস্টাল ক্লাম। এই ক্লামটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। এই ক্লামটা আমাদের কাছে প্রতি পিস পড়বে হচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা, শুধু এক ইঞ্চি পাইপের জন্য, এক ইঞ্চি পাইপের জন্য এই ক্লামটা। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ক্লামটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এবার আসতেছি আরেকটি ক্লাম নিয়ে। এই ক্লামটা হচ্ছে হলো, এটা হচ্ছে হলো কোন সিস্টেমের ক্লাম। এটা দেখেন গোল্ডেন, কত সুন্দর একটা ক্লাম। সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের বডি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ক্লামটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্লাম দেখাচ্ছি আমাদের কাছে, এটা হচ্ছে হলো গোল্ডেন। দেখেন কত সুন্দর একটা গোল্ডেন, প্রত্যেকটা ক্লাম মানে এক ইঞ্চি পাইপের, দেখেন লাটিমের মতো শেপটা কত সুন্দর। আর এই ক্লামটা আমাদের কাছ থেকে প্রতি পিস নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা পিস। বাংলা নিয়মের আরেকটা ক্লাম, এই ক্লামটা খুব সুন্দর একটা জনপ্রিয় ক্লাম। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ক্লামটা দেখাচ্ছি, এই ক্লামটা দেখেন কত সুন্দর চকচকা, দেখেন অ্যালুমিনিয়ামে কি গ্লিজটা নিয়ে মারতেছে। হ্যাঁ, এই ক্লামটা প্রতি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এটা বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি করা সম্ভব। আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের কাছে যে আপনারা মালগুলো নিবেন, এই মালগুলো নিতে হলে আমাদের অগ্রিম বিকাশে পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা দিলে আমরা মাল ছেড়ে দিব, তারপর আপনাদের বাসা অনুযায়ী মাল চলে যাবে। এটা হচ্ছে সিপি সিপি ক্রিস্টাল ক্লাম। এটা প্রতি পিস পড়বে হচ্ছে হলো দুইশো পঞ্চাশ টাকা পিস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, এই যে দেখেন কত সুন্দর, ওয়াও, পুরা লাটিম, দেখছেন কত সুন্দর, ঘুরায় ঘুরায় দেখাইতেছি। এরা হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এরা আড়াইশো টাকা পিস। এখন দেখাচ্ছি একটি, দেখেন কত সুন্দর, মানে যেটা বিমানের যে ইঞ্জিনটা থাকে না, বিমানের ইঞ্জিনের মতো। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রতি পিস চারশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ যে অ্যালুমিনিয়াম। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এই যে দেখেন কত সুন্দর, এক ইঞ্চি মাথার জন্য এই ক্লামটা নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রতি পিস আহ চারশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করবেন। এটা পড়বে দুইশো বিশ টাকা। এই যে দেখেন কত সুন্দর একটা কোন ক্লাম, এটা পড়বে হলো দুইশো বিশ টাকা। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার নিতে পারবেন। আর সেম এটা থেকে একটু বড় এটা এটা নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে হোম ডেলিভারি আমাদের কাছ থেকে ফোন দিয়ে নিতে পারবেন। এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা। তো আরেকটা ক্লাম নিয়ে আসতেছি আপনাদের জন্য, এটা হচ্ছে হলো এই এবি কালার।
এবি কালারের যে একটা ক্লাম, আগে দেখাইছিলাম গোল্ডেন সিপি, আর এটা হচ্ছিল এবি ক্লাম। এটা হচ্ছে সবগুলো সাইড মাথা। হ্যাঁ, এটা প্রতি পিস পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর সর্বক্ষণ আমি নাম্বারটা পরিচালনা করে থাকি। আর এরপরে দেখাচ্ছি আরো, দেখেন দামে কম মানে সস্তা। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে হলো চাষ, এটা হচ্ছে হলো অ্যালুমিনিয়াম। এটা প্রতি পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর ক্লাম, একবারে দেখেন জল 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 করতেছে, আল্লাহ ভরে গেছিল, ইনশাল্লাহ ভাঙতো না, এটা আসলে ওইভাবেই অপশন দেওয়া। দেখেন জল জল করতেছে। এটা অনেক বড়, সাইজটা কিন্তু বড়। দেখেন আমার হাতটা মুছে ভিতরে নিয়েছি, তাও মুখটা ভরে গেছে। এটা পড়বে হলো প্রতি পিস তিনশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন দেখেন, দেখেন ওয়াও, কত সুন্দর একটা জিনিস, মনে হচ্ছে যে একটা চেরাগের ভিতরে বেরোচ্ছে। এটা নিতে পারবেন কি, আসলে এটা একটু দাম বেশি, এটা প্রতি পিস পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা প্রতি পিস পড়বে চারশো পঞ্চাশ টাকা। আর এটাও পড়বে দেখেন চারশো পঞ্চাশ টাকা, কিন্তু একটা ছোট একটা বড়, ছোট বড় ছোট বড়, দেখছেন সেম জিনিসই কিন্তু দুইটা দুই রকম ডিফারেন্ট দুইটা লুক আছে, ডিফারেন্ট দুইটা লুক আছে। দেখেন আমাকে দেখা দরকার নেই, ক্লামগুলো দেখেন, ডিফারেন্ট দুইটা লুক আছে, ভিতরে সেম। তো এখন আরেকটা ক্লাম নিয়ে আসতেছি, এটা হচ্ছে লেবি কালার। আর এই যে ডিফারেন্ট লুকের ভিতরে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে এই মালটাই আরেকটা কালার, দেখছেন কত সুন্দর জল জল করতেছে। আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন, আসলে মেন জিনিসটাই দেখাইনি। দেখেন কত সুন্দর, কত সুন্দর আপনার এই ক্লামটা, দেখছেন কত সুন্দর, একবারে মনে হয় যে ডায়মন্ড বসায় রাখছে, ডায়মন্ড কাটের ডায়মন্ড। এটা কোন, এটা মাথা, এটা মাথা, এটা কোন, এটা ডায়মন্ড। হ্যাঁ, এটা প্রতি পিস নিতে পারবেন একই দাম চারশো পঞ্চাশ টাকা। খুব ওয়েটের একটা মাল, ওয়েটফুল মাল। চারশো পঞ্চাশ টাকা দিবেন মানে ওয়েট নিবেন না। তা পর্দার যে সাইট, হ্যাঁ পর্দার আপনারা ওই সবসময় তো চান যে একটা মাল নিবেন, একটা রাজকীয় একটা নাগিন ক্লাম লাগবে। এই যে আপনাদের নাগিন ক্লাম দেখেন, গোল্ডেন, সম্পূর্ণ গোল্ডেন, গোল্ডেনের ভিতরে এক ইঞ্চি পাইপের শেপ। এটা হচ্ছে নাগিন ক্লাম। এটা আমাদের কাছ থেকে প্রতি পিস নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকা পিস। এর সাথে আরেকটা আছে ডাবল, আপনাদের কাছে সব দেখাবো প্যাকেট ছিঁড়ে ছিঁড়ে। এটা হচ্ছে হলো ডাবল, দেখেন এই যে ডাবল ক্লাম দেখেছেন, একের ভিতর সব, আজকে সব দেখাবো। এটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে হলো সিঙ্গেল, বড় ভাই ছোট ভাই দুই দুইটা পর্দার জন্য এটা, সিঙ্গেল পর্দার জন্য এটা। এটা প্রতি পিস পড়বে হচ্ছে হলো চারশো বিশ টাকা, এটা হচ্ছে হলো তিনশো বিশ, এটা হচ্ছে হলো মাত্র চারশো বিশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে আমাদেরকে দিয়ে হোম ডেলিভারি নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এখন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার এই যে কিছুক্ষণ আগে একটা ক্লাম দেখাইছিলাম আপনাদের, এই যে ইয়া কালার, এটা হচ্ছে এবি কালার, এটা হচ্ছে অ্যান্টিক কালার। এ দেখেন এটা ডাবল। এই ক্লামটা আপনার অনেক সময় চান আমার কাছে যে ভাই ডাবল ক্লামের একটা ক্লাম ইয়া দেখান, আহ পদ্মা ক্লাম দেখান। এই যে এটা ডাবল ক্লাম, হ্যাঁ এই যে এটা, এটা আমাদের কাছ থেকে প্রতি পিস নিতে পারবেন, এটাও চারশো বিশ টাকা প্রতি পিস। ডাবল ক্লামটা চারশো বিশ টাকা, অ্যালুমিনিয়াম এক ইঞ্চি পাইপের জন্য এটা নিতে পারবেন চারশো বিশ টাকা। এখন এই যে এটারই সিঙ্গেল ক্লাম, আপনারা এই সিঙ্গেল ক্লামটা নিতে পারবেন, এটাও সেম দাম তিনশো বিশ টাকা। এটা হচ্ছিল এস এস কালার, এই যে দেখেন কত সুন্দর, এটা এস এস কালার, এটা না সরি এটা দুঃখিত, এটা এস এস কালার। এ দেখেন আপনারা আমাদের কাছে নিতে পারবেন, এটা এস এস এর ভিতরে আরেকটা কালার, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রতি পিস সিঙ্গেল তিনশো বিশ টাকা আস্কিন প্রাইস, সবগুলোই আস্কিন প্রাইস বলে দিচ্ছি। এই এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ডাবল চারশো বিশ টাকা। আমাদের মূলত অনেকগুলো কালার হয়ে থাকে, আমি আসলে প্রত্যেকটা কালারই আবার আপনাকে একসাথে দেখাচ্ছি। এটা নিতে পারবেন প্রতি পিস চারশো বিশ টাকা ডাবল, এটা এস এস কালার অ্যালুমিনিয়াম। আর আরেকটা আছে হলো আপনার এই যে এটা হচ্ছে হলো অ্যান্টিক কালার, এটা হচ্ছে এস এস কালার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে যে এবি কালার, এই যে এবি, তিনটা কালার হয় আমাদের, দেখেন একটা দুইটা, S S colour, antique colour, antique colour, A B colour. এটা যে যে আবার প্রতি পিস নিতে পারবেন, এটা প্রতি পিস নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা পিস। বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি করা সম্ভব। এটা হচ্ছিল ডাবল, এটা হচ্ছিল ডাবল, এটাও আমাদের দেখেন কত সুন্দর ফিনিশিং। এটা হচ্ছে, এগুলো সব অ্যালুমিনিয়াম মাল, এগুলো আসলে বলা হয় যে এস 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 না, এগুলো অ্যালুমিনিয়াম। এগুলো প্রতি পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে চারশো বিশ টাকা পিস এটা। আর এই যে এটার ভিতরে সিঙ্গেলটা যেটা, এটা নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকা পিস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আর এটার ভিতরে আরো কয়েকটা কালার আছে, এই যে এই মালটার ভিতরে আরো কয়েকটা কালার আছে, এই যে শেপ আছে, এই কালার বিভিন্ন কালার আছে। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর বাড়াইতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও মালগুলো হাতে নিতেছি, কোনগুলা কার কোন কালারগুলো পছন্দ আমাকে জানাবেন, ঠিক আছে?
কার কোন কালারগুলো পছন্দ আমাকে জানাবেন। আসলে সব কালারগুলো হাতে নেওয়া সম্ভব না, এই যে কিছু নিছি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আসলে ভিডিওটা বাড়াইলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।